ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
গতবারের মতো এবারের বিপিএলেও ঢাকা ডায়নামাইটসকে নেতৃত্ব দিচ্ছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। নেতৃত্বের পাশাপাশি নিজের ব্যক্তিগত পারফরমেন্সেও দারুণ করছেন তিনি। রেকর্ডের সামনে দাঁড়িয়ে এবারের বিপিএল আসর শুরু করেছিলেন সাকিব। 17 উইকেট নিলেই হতো সেই রেকর্ড। আর আজ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে মাইল ফলকে পৌঁছে গেলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। বিপিএল এর ইতিহাসে 100 উইকেট নেওয়া একমাত্র বোলার সাকিব। আজ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে নিজের নির্ধারিত 4 ওভারে 24 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন তিনি, যার মধ্যে তৃতীয় উইকেটেই মাইল ফলকে পৌঁছে গেছেন তিনি। এবারের বিপিএলে 8 ম্যাচ খেলে এখন পর্যন্ত 17 উইকেট নিয়েছেন সাকিব। 17 উইকেট নিতে 8 ম্যাচে 29 ওভারে 201 রান দিয়েছেন তিনি। এবারের বিপিএলে তার বেস্ট বোলিং ফিগার 16 রান দিয়ে 4 উইকেট। এছাড়াও ব্যাটিংয়েও প্রতি ম্যাচে রান পেয়ে যাচ্ছেন তিনি। সব মিলিয়ে সাকিব আল হাসানের নৈপুণ্যে ঢাকা ডায়নামাইটস আছে দারুণ ছন্দে। দলের পারফরমেন্সের পাশাপাশি বিপিএল এর প্রথম খেলোয়াড় হিসেবে 100 উইকেটের মাইল ফলকটি স্পর্শ করে ফেললেন সাকিব আল হাসান।